নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। বিজেপি যা বলেন অধীর চৌধুরী সেটাই বলেন, ইকো করে বলেন অধীর চৌধুরী। বহরমপুরে এসে অধীরকে আক্রমণ করে মন্তব্য করলেন রাজ্যের পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। শনিবার লোকসভা নির্বাচনকে সামনে রেখে মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা আসন দখলকে ডাক দিয়ে তৃণমূলের একটি সভার আয়োজন করা হয় শনিবার সন্ধ্যায় বহরমপুরে জেলা পরিষদ অডিটোরিয়ামে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। আর সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি অধীর চৌধুরীকে কটাক্ষ করলেন।
সাত দফা নির্বাচন, বিহারে সাত দফা নির্বাচন বাংলায় দরকার ছিল না। এত সেন্ট্রাল ফোর্স দিয়েও বিজেপির এত ভয় কেন যে সাত দফা নির্বাচন করবে? বাংলায় আইন শৃঙ্খলা ঠিক আছে, বাংলায় মানুষ একসাথে আছে। এই আজ থেকে ধরলে আড়াই মাস ধরে নির্বাচন, অর্থাৎ আমাদের কাজকর্ম প্রোগ্রেস সবকিছু লাটে উঠে গেল। এইটা করার কারণ কি? এটা আমরা তীব্র ভাষায় প্রতিবাদ করি। কিন্তু নির্বাচন কমিশন নির্ঘণ্ট ঘোষণা করেছে, আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত আছি। এক দফা নির্বাচন হলেও লড়বো, দু দফা হলেও লড়বো, তিন দফা হলেও লড়বো, সাত দফা হলেও লড়বো। লড়াইয়ে আমরা পিছিয়ে যাই না, তার কারণ আমরা সারা বছরের হোমওয়ার্ক করে রেখেছি। তাই পরীক্ষার সময় আমাদের প্রাণ দূর দূর করে না, যাদের করে তারা লাফালাফি করছে। আপনার কি আছে? আপনার কি আছে? আপনাদের প্রার্থী ইউপিতে থাকেন, আপনাদের নেতৃত্ব যারা ইউপিতে রায়বেরেলি বা আমেথিতে করেন থাকেন, রাহুল গান্ধীজি তিনি তো কেরালে প্রার্থী হন হয়েছেন। মনমোহন সিং কোথায় থাকেন? দিল্লিতে থাকেন, কোথায় প্রার্থী মানে রাজ্যসভায় কোথায় হয়েছে? আসামে হয়েছে। সুতরাং লোকসভা নির্বাচনে এখন অধীর চৌধুরী সাহেব ভয় পাচ্ছে, যেহেতু একটা অল ইন্ডিয়া ফিগার তার বিরুদ্ধে এসছে, এবং বহরমপুরের মানুষ শিওরলি এবার আর অধীর চৌধুরীকে দেখবে না, তার কারণ বিধানসভায় তার প্রমাণ হয়ে গেছে। মমতা ব্যানার্জি আছে, সিএ এর বিরুদ্ধে আমরা লড়াই করে, এনআরসির বিরুদ্ধে লড়াই করে এনআরসিকে আটকে দিয়েছি, সিএ কে আটকে দেব, কোনো মানুষকে হ্যারাস হতে দেব না।
আমাদের কাছে যে মানুষেরা এখানে রয়েছেন তারা সবাই বাংলার মানুষ, তারা সবাই ভারতের মানুষ। এখানে হিন্দু মুসলমানের ডিসক্রিমিনেশন হবে না। যারা আগে এসে গেছেন তারা এসে গেছে, তারা এখানকার মানুষ। আর এখন যারা আসছে তাদের আপনি শরণার্থী ঘুষপেটিয়া বলতে পারেন না, কারণ অমিত শাহর বিএসএফ তাদের পাঠাচ্ছি, দায়ী হয় একমাত্র অমিত শাহ হবে তার জন্য। আগের থেকে যারা এসে গেছেন তারা ভারতীয়, তারা ভারতে ভোট দিচ্ছেন, ভারতের ভোটার কার্ড আছে। তাদের নতুন করে আতঙ্ক সৃষ্টি করে দেওয়া, কখনো ওই আধার কার্ডকে ডিলিং করে দিলাম, বাতিল করে দিলাম, কখনো সিএ করলাম, করে কিছু মানুষকে ভয় দেখিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে। মানুষ ভয় পাবে না, মানুষ মমতা ব্যানার্জির সাথে ছিল, আছে, থাকবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.